দিলীপের যে মাস্টার, দিলীপের মাস্টারের কাছে দেওয়া হয়েছে, ওই গানটা পরিবেশন করার জন্য বিনীতভাবে আহ্বান করছি আমাদের সুরকার এবং গীতিকার নারায়ণচন্দ্র সরকার এই শতবর্ষ পূর্তি উপলক্ষে একটা গান রচনা করেছেন। সেই গানটা অবশ্যই হ্যাঁ দিলীপ দার যে মাস্টার আছে তার মুখ দিয়ে এই কণ্ঠ দিয়ে গানটা নিবেদন করবেন, এই কামনা বাসনা রাখছি। আর আমাদের যে রাধারানী এবং কৃষ্ণ যুগলে নৃত্য করেছেন তাদেরকে আমি আগেও ডিরেকশন দিয়েছি, আমার নেত্রী আসার সাথে সাথে গেটে গেটে দাঁড়িয়ে ফুলের ছোড়াছুড়ি দিতে হবে।
আমরা এখন যে জায়গা আমরা যেখানে আছি এটা হচ্ছে মেঘারকান্দি গ্রাম, নগরকান্দা থানা, ফরিদপুর জেলা। আজকে এখানে অষ্টকালীন লীলা কীর্তনের আয়োজন করা হয়েছিল। চার দিন কীর্তন শেষে আজকে অষ্টকালীন লীলা কীর্তন এবং দিন রাত শেষে ভোরে শেষ হবে।
এই জন্য তোমরা যারা যে যেখানে থাকো, এখানে ফুল ফুলের ব্যবস্থা করা হচ্ছে, এই মঞ্চে আমার কাছে আসো, আমি তোমাদের আবারও ডিরেকশন দেবো।
তাই আপনাদেরকে দেখাইতেছি, এখানে কিন্তু আজকে দেখতেছেন প্রচুর পরিমাণ দর্শক, মানে ভক্তবৃন্দ এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক বৈষ্ণব এবং বৈষ্ণবী মায়েরা এবং আরও যুবক যুবতী ভাই বোনেরা এবং সবাই আজকে এখানে এসেছে।
ওই জায়গায় কাজ শেষ হয়ে গেছে, তোমরা এখন এই জায়গায় আসো, এসে কিভাবে তাকে ফুলের ছড়ি সাজানো হয় সেই দিক দিয়ে আমি তোমাদের দিক নির্দেশনা দেবো। তোমরা আমাদের আমার কাছে এই মঞ্চে এসে যাও।
এসে তারা আজকে এই অষ্টকালীন লীলা কীর্তন শ্রবণ করতেছে। জয় হরি বল। আজকে সারা রাত হবে। এই যে আমার শ্রদ্ধেয় কাকা সেও চলে এসেছে। আরও আপনারা দেখতেছেন এখানে কিন্তু চতুর্পাশে কিন্তু অনেক ভক্তবৃন্দ এবং বৈষ্ণব এবং বৈষ্ণবী মায়েরা অনেক, এবং আরও এছাড়াও আছে আরও আপনাদের দেখাবো। এবং যুবক যুবতী ভাই বোনেরা অনেকে আসছেন আজকে এই অষ্টকালীন লীলা কীর্তন শোনার জন্য, সেটাই আপনাদের দেখাইতেছি। অনেক দূর দূরান্ত থেকে বৈষ্ণবী বৈষ্ণবী মায়েরা এসেছে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার মনোনিবেশ করছি।
দেখেন এখানে কিন্তু
আপনারা অবশ্যই শুনেছেন, আবারও বলি, আমাদের নেত্রী শ্রীল ওবায়দুল ইসলাম রিঙ্কু অল্প সময়ের মাঝেই আমাদের মাঝে এসে পড়বেন।
অনেক ভক্তবৃন্দ আমার পাশে এসে একজন দাঁড়ালেন, সে হচ্ছে সঞ্জয়, আমাদের সাথে উপস্থিত হয়েছেন।
আপনারা যারা প্রসাদ নেননি, প্রসাদ নিয়ে আবার এই বৃন্দাবন ধামে বৃন্দাবন ধামে এসে আসন গ্রহণ করবেন, এটা আপনাদের চরণে আমি নিবেদন রাখছি। আপনারা এখনো যারা প্রসাদ নেননি, প্রসাদ নিয়ে আবার বৃন্দাবন ধামে বসে যাবেন। এই দিলীপ বিশ্বাস অষ্টকালীন কীর্তন করবেন, তার আগেই আমরা এই অনুষ্ঠানটা দিলীপ বিশ্বাস শুরু করবে।
হ্যাঁ, মাইক্রোফোন ছিল তো, লাগবে মাইক্রোফোন লাগবে।
যদি এর মাঝে নেত্রী এসে যায় তখন আমাদের অনুষ্ঠান শুরু হবে। দিলীপ বিশ্বাসকে একটু বিশ্রাম দিয়ে আমরা অনুষ্ঠান চালিয়ে যাব। ধন্যবাদ। আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে প্রসাদ নিয়ে আপনারা আবার বৃন্দাবন ধামে যার যার স্থানে বসে পড়েন।